নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আলোচনা করব জুলাই মাসের 12টি রাশির কি পরিস্থিতি থাকে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। জুলাই 2025 জুলাইয়ে বুধাদিত্য রাজযোগ, সঙ্গে বক্রী শনির প্রভাব কি আছে কোন রাশির ভাগ্যে, কেমন চলবে জুলাই মাসটি এই 12টি রাশির, তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। জুলাই মাসে একাধিক পরিবর্তন আসবে বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থানে। এর ফলে জ্যোতিষী গণনা অনুসারে কোন রাশির জাতকদের জুলাই মাস কেমন কাটবে তা নিয়ে কিন্তু এই বিস্তারিত আলোচনা। আর বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা আমার এই রাশিফলটা দেখছেন অবশ্যই নূতন যারা, তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আমি জানাই আন্তরিক অভিনন্দন। আসুন আমরা এবার বিস্তারিত আলোচনা করব। জুলাই মাসে একাধিক বড় গ্রহের অবস্থানে পরিবর্তন হবে। 9 জুলাই মিথুন রাশিতে উদয় হবে বৃহস্পতির। 13 জুলাই থেকে মীন রাশিতে বক্রী হবেন শনি। এর পাশাপাশি 16 জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে যাবেন সূর্য। এরপর 26শে জুলাই মিথুন রাশিতে প্রবেশ করবেন শুক্র। মাসের শেষে 28শে জুলাই সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে গোচর করবেন মঙ্গল। জুলাই মাসে কর্কট রাশিতে থাকবে বুধাদিত্য রাজযোগ। দেখে নিন জুলাই মাসটি 12টি রাশির পক্ষে কোন রাশির কেমন যেতে পারে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। জুলাই 2025 মেষ রাশি রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা একের পর এক চ্যালেঞ্জের মুখে পড়বেন। যেসব কাজ প্ল্যান করে রেখেছিলেন সেই সব কাজ করতে গিয়ে নানা দিক থেকে বাধা আসতে পারে। যারা আগে থেকেই আপনার শত্রু ছিল, চিনে আছেন বা চিনছেন, অবশ্যই তাদের থেকে একটু সাবধানে থাকবেন। মেষ রাশির জুলাই 2025 মাসের মাঝামাঝি থেকে অবস্থার উন্নতি ঘটতে শুরু করবে। পারিবারিক সম্পর্ক মাধুর্য থাকবে আগের থেকে অনেকটাই বেশি করে। বৃষরাশি জুলাই 2025 রাশিফল। এ মাসে কেরিয়ারের সাফল্যতা আসবে আর অফিসে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বসের সাথে আরও সম্পর্ক সুদৃঢ় করুন।
তবে কাজের চাপ কিন্তু বাড়বে আগের থেকে। শারীরিক ও মানসিক ক্লান্তি অনেকটাই আপনাকে গ্রাস করে নেবে। শরীরের দিকে অবশ্যই নজর রাখুন। ব্যবসা হোক বা চাকরির ক্ষেত্রে হোক, একসঙ্গে যারা চলছেন আর পার্টনার ব্যবসায়ের ক্ষেত্রে অবশ্যই তাদের কিন্তু আপনি পাশে পাবেন, মানে বৃষ রাশির জাতক এবং জাতিকারা। আসুন এবার আমরা দেখব মিথুন রাশি 2025 জুলাই রাশিফল। মাসের শুরুতেই আর্থিক উন্নতি হওয়ার যোগ রয়েছে। তাড়াহুড়ো করে কোনোই সিদ্ধান্ত নেবেন না, আলোচনা করে নিন, অন্যথা বিপদ বাড়বে। আপনার যারা বিরোধী রয়েছে, মানে মিথুন রাশির জাতক জাতিকাদের বলছি, যারা বিরোধী রয়েছে তারা কিন্তু আপনাকে ছোট করার চেষ্টা করবে। আগে থেকেই এদের হইতে সাবধানে থাকুন। বুদ্ধি খাটিয়ে তাদের হারাতে পারবেন। অন্যের বিষয়ে মাথা ঘামাবেন না। আসুন এবার কর্কট রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে জুলাই 2025 রাশিফল। অফিসে প্রমোশন পাওয়ার যোগ রয়েছে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের। এই মাসে আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। কোনো জরুরি কাজ রয়েছে তাকে সম্পন্ন করতে পারবেন এই মাসেই কর্কট রাশির জাতক এবং জাতিকারা। নিজের ভাবমূর্তি নিয়ে সচেতন থাকতে হবে। মায়ের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। প্রয়োজনে ডাক্তার দেখিয়ে আগাম সতর্ক থাকুন। জুলাই 2025 সিংহ রাশি ফল। সিংহ রাশির জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যেতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা। সিংহ রাশির যারা জাতক জাতিকারা যারা কর্মে রয়েছেন, কর্মরত রয়েছেন, তাদের কিন্তু বিশেষ সাফল্যতা আসবে। দেখবেন সংসারে বিলাসিতার দ্রব্য কিনতে গিয়ে অনেকটাই খরচ বাড়বে। আগে থেকে লিস্ট করে নিন। এই মাসে নতুন জমি বা বাড়ি কিনতে পারেন। আপনার যারা সহকর্মী রয়েছেন তাদের সাথে সম্পর্ক ভালো রাখুন, তাতে আপনার ভবিষ্যৎ অনেকটাই উজ্জ্বল থাকবে, সুনামও থাকবে। অবশ্যই বন্ধুরা স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, অবহেলা করবেন না। স্বাস্থ্য পড়ে গেলে সব কাজে কিন্তু বিঘ্ন ঘটে। কন্যা রাশি জুলাই 2025 রাশিফল। কন্যা রাশির জুলাই মাস কেমন যেতে পারে তার বিস্তারিত আলোচনা। মাসের শুরুতেই সহকর্মীদের সঙ্গে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে অপেক্ষা করুন, সব কাজ ভালো হবে। অন্য কারুর কথায় প্রভাবিত হয়ে বড় কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি সিদ্ধান্ত নিতেই হয়, সে যে বিষয়ে আপনি এগোচ্ছেন সেই বিষয়ে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলে নিন।
রেগে যাবেন না, শান্তভাবে দাম্পত্য জীবনের অশান্তি মেটানোর চেষ্টা করতে হবে। মাসের শেষে মনের সংশয় দূর হবে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের। তুলা রাশি, জুলাই 2025 রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে তার বিস্তারিত আলোচনা। মাসের শুরুতেই শত্রুদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। নিজের জ্ঞান ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে কঠিন সময়ের মোকাবিলা করতে হবে, তাতে আপনি উত্তীর্ণও হবেন। মাসের মাঝামাঝি পরিশ্রম বাড়বে তুলা রাশির জাতক এবং জাতিকাদের। সঠিক পরিকল্পনা মেনে কাজ করলে সাফল্যতা আসবেই। ব্যবসা হোক বা চাকরি হোক বা অন্য কোনো কাজে যদি পার্টনার থাকে, তাদের সাথে সম্পর্ক কিন্তু আগে থেকে অনেক অনেক উন্নতি হবে। বৃশ্চিক রাশি, জুলাই 2025 রাশিফল। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কেমন যেতে পারে জুলাই মাসটি তার বিস্তারিত আলোচনা। নিজের সময়ের সদ্ব্যবহার করুন, আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। আইনি পথে না গিয়ে আলোচনা করে সমস্যা মেটানোর চেষ্টা করতে হবে, তাতে সাকসেসও হবেন। যারা আপনার প্রিয় বন্ধুবান্ধব রয়েছে তাদের সঙ্গে হঠাৎ কিছু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। উপার্জনের জন্য নতুন পথ খুলবে, যা নিয়ে আপনি আগে চেষ্টা করেছিলেন, এ মাসে আপনার সেই পথটা খুলে যাবে রাশির জাতক এবং জাতিকাদের। ধনুরাশি, জুলাই 2025 রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের জুলাই মাসটি কেমন যেতে পারে? গোটা মাস জুড়ে আপনার ব্যস্ততা থাকবে সব সময়ের জন্যই। এক্ষেত্রে সাবধান, মাসের শুরুতেই গোলমালে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। লোভের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনাদের সম্পত্তি যেটা রয়েছে, যে সম্পত্তি সংক্রান্ত ঝামেলা মেটাতে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন। ক্লান্তি ও দুর্বলতা আপনাকে গ্রাস করবে। মকর রাশি, জুলাই 2025 রাশিফল। পুরানো কাজ চেষ্টা করেও সম্পন্ন করতে পারবেন না। পার্টনারের সঙ্গে বোঝাপড়া ক্ষেত্রে অনেকটাই অভাব দেখা দেবে, তাই বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। এই মাসে মকর রাশির জাতক জাতিকাদের কাউকে নিয়ে বেশি ইয়ার্কি ঠাট্টা করতে যাবেন না, তাতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। জুলাই 15 তারিখ, তারপরেই কিন্তু ধীরে ধীরে আপনার অবস্থার উন্নতি ঘটতে থাকবে। সাবধান, বাবার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়তে পারে, তাই আগেভাগে ডাক্তার দেখিয়ে নিন, তাতে খরচ অনেক কমে থাকবে।
কুম্ভ রাশি জুলাই 2025 রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা। জুলাই মাস কেমন থাকবে? আগের সব বাকি থাকা কাজ সম্পন্ন করতে পারবেন। নিজের লক্ষ্যের কাছে পৌঁছাতে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। মাসের দ্বিতীয় সপ্তাহে সামাজিক যোগাযোগ গড়ে উঠবে। এই যোগাযোগটি হবে আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভজনক। বন্ধুরা, রাগকে নিয়ন্ত্রণে রাখুন, বেশি অহংকার করতে যাবেন না। মীন রাশি জুলাই 2025। মীন রাশির জাতক জাতিকাদের বিস্তারিত আলোচনা, জুলাই মাস কেমন যেতে পারে তার বিস্তারিত আলোচনা করব। কর্মক্ষেত্রে সাফল্য পাওয়ার যোগ রয়েছে অনেকটাই। সময়ের মধ্যে সব কাজ সম্পন্ন করতে পারবেন। ধর্মীয় বিষয়ে আগ্রহ অনেকটাই বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে, মানসিকভাবেও চাঙ্গা থাকবেন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করতে যাবেন না, তা আপনার পক্ষে ক্ষতিকারক হতে পারে। 12টি রাশির কিছু উপায়ের কথা বলবো, যেমন মেষ রাশি। মেষ রাশি অবশ্যই একটি বার্মাচুনি পড়তে পারেন এবং সকালবেলা উঠে সূর্যকে নমস্কার করবেন। বৃষ রাশি, অবশ্যই বৃষ রাশি একটি বৃষ রাশির পক্ষে সাদা মুক্ত অথবা পোখরাজ পরবেন রূপো দিয়ে। মিথুন রাশি, মিথুন রাশি অবশ্যই একটি পান্না পড়তে পারেন, নেফ্রাইট পান্না, ব্রাজিলিয়ান পান্না, যেটাই পড়ুন কাজ হবে এবং বুধবার পড়বেন। কর্কট রাশি, কর্কট রাশিরা অবশ্যই একটি সাদা মুক্ত পরবেন রূপো দিয়ে, তাতে আপনার জীবনে অনেক উন্নতি হবে। সিংহ রাশি, অবশ্যই একটি রক্তপলা পড়তে পারেন অথবা বার্মাচুনি পড়তে পারেন, এতে আপনার বিভিন্ন বাধা কেটে গিয়ে চাকরি না থাকলে চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে, বিভিন্ন বাধা কেটে যাবে। কন্যা রাশি, কন্যা রাশি অবশ্যই
একটি পান্নাও পড়তে পারেন,
একটি মুনস্টোন অথবা একটি সাদা মুক্ত পড়তে পারেন। তুলা রাশি, তুলা রাশি অবশ্যই একটি মঙ্গলের আংটি পরতে পারেন, মানে রক্তপলা, অথবা একটি গোল্ডেন টোপাজ অথবা একটি পোখরাজ পরতে পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি অবশ্যই একটি বার্মাচুনি পরুন, সেই সঙ্গে একটি মুক্তা পরতে পারেন, সেই সঙ্গে একটি রক্তপলা পরতে পারেন। ধনুরাশি, ধনুরাশি অবশ্যই একটি সাদা পলা পরতে পারেন অথবা হালকা হলুদ কালারের পোখরাজ পরতে পারেন। কুম্ভ রাশি, একটি অ্যামিথিস পরতে পারেন অথবা জামুনিয়াও পড়তে পারেন। জামুনিয়া আর অ্যামিথিস একই কথা, এই দুটো ভাষা দুরকম হতে পারে, কিন্তু জামুনিয়াই হচ্ছে এর অ্যাকচুয়াল নাম। আর এমনি নাম ডাক আমরা যেটা বলি সবসময় সেটা হচ্ছে অ্যামিথিস। মীন রাশি, মীন রাশি অবশ্যই একটি পোখরাজ পড়তে পারবেন। পোখরাজটি অবশ্যই ব্রঞ্জ দিয়ে বাঁধাবেন, তাতে আপনার অনেক বাধা কেটিয়ে প্রচুর পয়সা কড়ি আপনার ঘরে আসবে। এই হলো বন্ধুরা টোটাল জুলাই মাসে 12টি রাশিফল। প্রতিটি কিন্তু অনেকটাই আপনারা দেখে নেবেন। আমরা যা আপনাদের সামনে তুলে ধরলাম সম্পূর্ণ কিন্তু জ্যোতিষী শাস্ত্র অনুসারে, এবং আমাদের কিছু অভিজ্ঞতা আপনাদের সামনেও তুলে ধরেছি। আর বলে দিচ্ছি, প্রত্যেকটি ক্ষেত্রে সাবধানে থাকতে হবে, স্বাস্থ্যকে ভালো রাখতে হবে, তবেই কিন্তু আপনি সব কাজে সাকসেসফুল হবেন। যে কাজ আপনার পক্ষে সম্ভব না তা বিশেষজ্ঞদের সাথে কথা বলে এগোন, দেখবেন সাকসেসফুল হবেন, হঠকারিতা করবেন না। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করে একটাই অনুরোধ করব, প্লিজ যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমরা অনেক উপকৃত যেমন হব, আমাদের মনের সাহস বল বেড়ে যাবে, আমরা অনেক কিছু করতে পারবো। লাস্টে লাইক এবং শেয়ার করে রাখবেন বন্ধুরা, আর কমেন্টস করবেন, কমেন্টস করবেন অবশ্যই। যদি আপনার ছোটোখাটো কোনো প্রয়োজন হয় ছোটোখাটো ব্যাপারে, অবশ্যই আপনি কোথা থেকে বলছেন যেমন বলবেন তেমনি আপনার date of birth, time of birth, place of birth দিয়ে দেবেন। না থাকলে হাত পাঠাবেন, অনলাইনে আপনাদের সব ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা আমাদের কাছে রয়েছে। তাই বন্ধুরা আজকে শেষ করব, আর বেশি বড় করার দরকার নেই। আমার ফোন নাম্বার থাকবে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই ফোন করবেন। আপনাদের কিছু দরকার হলে রাত 10টার পর থেকে আমি সুযোগ পাবো, সেই জন্যই আপনাদের রাত্রি 10টার পরে ফোন করতে বললাম। নমস্কার।